আরে বাপ, কি গরম! এ ওই,
ও তুই
হুম, তা কি হয়েছে? কার চিন্তায় মগ্ন বাছা? প্রেম টেম করছিস নাকি? হ্যাঁ,
এমনিতেই বউয়ের ঝাড়ের শেষ নেই, তার উপরে নাকি আবার প্রেম। আর আজকাল তোর বৌদি বাড়িতে যা শুরু করেছে,
কেন, কি হয়েছে আবার?
বাড়িতে কল খুললেই গরম জল পড়ছে, আর তা নিয়ে তোর বৌদির কমপ্লেনের শেষই নেই। সে নাকি কোনো কাজই ঠিকভাবে করতে পারছে না, আর ব্যাস এই নিয়ে বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি সব সময় লেগেই আছে।
আরে টেনশন নেই লেনে কা, কোরালের ট্যাঙ্ক লাগিয়ে ফেল। কারণ কোরালের ট্যাঙ্কে আছে পিইউএফ ইনসুলেটেড লেয়ার, যে কারণে বাইরের টেম্পারেচার যতই গরম থাকুক না কেন ভেতরের জলকে কিন্তু অতটাও গরম হতে দেয় না। তাই কল খুললেই গরম জলের পালাই নেই।
তাই নাকি? কোরালের ওয়াটার ট্যাঙ্ক লাগালেই প্রবলেম সলভ? তাহলে তুই একটা কাজ কর, তুই আমাকে আজকেই ফোন নাম্বারটা দে, আমি আজকেই ফোন করে কোরাল ওয়াটার ট্যাঙ্ক অর্ডার দেবো।
আজই বাড়িতে কোরাল ট্যাঙ্ক ইনস্টল করতে যোগাযোগ করুন আমাদের টোল ফ্রি নম্বরে one eight zero zero eight eight nine zero seven three three.